তো তারেকের এই সমস্যা, আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়, দায়িত্ব অবশ্যই সরকারকে নিতে হবে। এই রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, নির্বাচন কমিশনকে তো নিতেই হবেই, শুধু নির্বাচন কমিশন না, সরকারকেও নিতে হবে।
নির্বাচন কমিশন।
রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, যারা রাজনীতি বিশ্লেষক যারা আছে, সিনিয়র বুজুর্গ ব্যক্তি যারা আছে, সিনিয়র সিটিজেন যারা আছে, সবাইকেই নিতে হবে। এতটা অমানবিক আচরণ, মানে আসলে কি এই দেশের ফ্যাসিবাদের যে আমলটা গেছে, শেখ হাসিনার আমলে কি তারেকের কোনো অবদান ছিল না? অনেককেই আমরা এখন দেখি অনেক বড় বড় নেতা হয়েছে, তারেককে আমি কোনোদিন দেখি নাই যে সে ভয় পেয়ে একটা কথা বলেনি। যখন যেটা বলার প্রয়োজন হয়েছে, যে মানুষকে জানানো প্রয়োজন বা এই অন্যায়টা হয়েছে, তখনই সে বলেছে। তো তার সাথে এরকম আচরণ, মানে নিবন্ধনটা পরে, আমার কথা হচ্ছে ইসির কি একবারও উচিত হয়নি যে ছেলেটা কি বলছে শুনি? একজন কর্মকর্তা এসে দেখে গেল যে ডকুমেন্টসগুলো দিয়েছে, আমরা দেখালাম যে তারা যে চিঠি দিয়েছে সেই ডকুমেন্টসগুলো আমরা 3 মাস আগে তাদেরকে সাবমিট করেছি। তো আবার সেম চিঠি তারা দিয়েছে, উনি দেখে কোনো কথার উত্তরই দিতে পারলো না, উনি চলে গেল। এরপরে পেছনের দরজা দিয়ে তারা সবাই বের হয়ে গেল। বৃহস্পতিবারের ঘটনা।